যে পাঁচ কারণে বিশ বছর ধরে europe america hasina র একদলীয় স্বৈরতন্ত্র মেনে নিচ্ছে। এক, israel Bharat lobbying. আমরা সবাই জানি america europe কে কন্ট্রোল করে জায়নিস্টরা তথা israel. israel এর ইসলাম কোপানি নীতির সহায়তাকারী পা চাটা কুত্তা বন্ধু হল হিন্দুত্ববাদী ভারত। ভারতের অফিসিয়াল রক্ষিতা হল awamileague. awamileague অবৈধ ক্ষমতা জোর করে ধরে রাখতে তলে তলে শামীর মনিব israel এর স্বার্থ রক্ষা করে যাচ্ছে। তাই israel ভারত জোর প্রচেষ্টা চালিয়ে europe america কে সহজে ম্যানেজ করে যাচ্ছে। দুই, hasina র যা চাও তাই নাও নীতি। নিজ দলীয় নেতাকর্মীদের লুটপাটে hasina যেমন উদার, একইভাবে বিদেশি দেশগুলোর চাওয়া পাওয়াতেও hasina সর্বোচ্চ উদার। বিদেশি দেশগুলোর প্রতি hasina র বার্তা হল, bangladesh এবং মানুষের স্বার্থ গোল্লায় যাক, তুমি যা চাও তাই নাও, বিনিময়ে বিনা বাধায় আমাকে আমার মতো ক্ষমতায় থাকতে দাও। এ কারণেও america europe নিজ নিজ স্বার্থ আদায় করে hasina র একদলীয় স্বৈরতন্ত্র মেনে নিচ্ছে। তিন, গণতন্ত্র মানবাধিকার ছাড়া পশ্চিমা অন্যান্য এজেন্ডার এজেন্ট awamileague শুধুমাত্র গণতন্ত্র মানবাধিকার রক্ষা আর ক্ষমতার পরিবর্তন ছাড়া পশ্চিমা অন্যান্য সব এজেন্ডা যেমন ইসলাম কোপানি, সমকামিতা, westernization বাস্তবায়নের প্রধান স্বেচ্ছাসেবক। তাই পশ্চিমাদের কাছে awamileague হল ভালোবাসার দুষ্টু সন্তান। চার, প্রধান বিরোধী দলগুলোর ইন্টারনাল ব্যর্থতা। দেশের ভিতরে রাজনীতিতে BNP জামায়াত কোনো ইম্প্যাক্টই ফেলতে পারছে না। hasina র লাঠিয়াল বাহিনীর অনুমতি নিয়ে hasina র বিপক্ষে সভা সমাবেশের অনুমতি ভিক্ষা করে বসে থাকে। মাঠের রাজনীতিতে ইম্প্যাক্ট ফেলতে আউট অব the box চিন্তা এবং কর্মসূচি না করে দুই শূন্য বছর ধরে ফখরুল গান্ধীর নেতৃত্বে মাফিয়াদের বিরুদ্ধে গান্ধীবাদী রাজনীতি করে যাচ্ছে। america যেহেতু পরাজিত শক্তির পক্ষে থাকে না, তাই অভ্যন্তরীণ জয়ী শক্তি hasina র একদলীয় স্বৈরতন্ত্র মেনে নিচ্ছে। পাঁচ, প্রধান বিরোধী দলের এক্সটার্নাল ব্যর্থনীতি। সব দলের কিছু না কিছু বন্ধু রাষ্ট্র থাকে, কিন্তু দুই শূন্য বছর ধরেই BNP র কোনো বিদেশি বন্ধু রাষ্ট্র নাই। নেতৃত্ব এমনই অদক্ষ যে বিশ বছরেও america europe এর সাথে একটা কার্যকারী ডিল করতে পারেনি। মূলত এসব কারণেই europe america hasina র একদলীয় স্বৈরতন্ত্র মেনে নিচ্ছে।